আজ আমরা কৃষক, এফপিও, স্থানীয় কারিগর, এসএইচজি গ্রুপ এবং অন্যান্য স্টেকহোল্ডারদের সক্রিয় অংশগ্রহণের সাথে গ্রামীণ পর্যটন উন্নয়নের গুরুত্ব নিয়ে আলোচনা করেছি। গ্রামীণ পর্যটন গ্রামীণ অর্থনীতিকে ইতিবাচকভাবে ত্বরান্বিত করে এবং গ্রামাঞ্চলে দক্ষ পেশাদার তৈরি করে। আতিথেয়তা ব্যবস্থাপনা, পরিবহন ব্যবস্থা এবং প্রাচীন ভারতের চিকিৎসা বর্ণালী অবশ্যই এই কার্যক্রমের জন্য উন্নত হতে হবে। দুই শূন্য এক সাত সাল থেকে আমাদের কৃষকদের সহায়তা করার জন্য কলকাতার মিঃ কৌসিক এবং মিঃ ঘোষ এই ক্ষেত্রে কাজ করছেন। দুই শূন্য এক সাত সাল থেকে আমাদের কৃষকদের সহায়তা করার জন্য কলকাতার মিঃ কৌসিক এবং মিঃ ঘোষ এই ক্ষেত্রে কাজ করছেন। আমাদের এশিয়ান কৃষকরা যোগাযোগ করতে পারে। পর্দায় ওয়া নং গ্রামীণ সংবাদ দুই চার দেখার জন্য ধন্যবাদ। এই উপস্থাপনাটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ। ভারতের।